আপনি যে ভাই পারবেন না এটা আমি আগেই জানতাম, আমি নিজেই দেখতেছি আপনি পড়ে যাইতেছেন। আপনি কি, আপনি কেমনে সম্ভব? আরে মিয়া তাড়াতাড়ি নেন।
ভাই আমি পারমু ভাই, পারমু।
আমার মা জোড়ায় তো, আমার মালিক আয় তো আমার চাকরি খাইয়ে দিব মিয়া।
আমি পারমু ভাই।
ভাই মিয়া তাড়াতাড়ি নেন মিয়া।
বাবা বাড়িতে খুবই অসুস্থ, আমি যদি আজকে একটা চাকরি ম্যানেজ না করতে পারি তাহলে তো আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাব দেখতেছি। ভাই।
হ ভাই কোন?
ভাই আপনাকে ইট ভাড়াই বলে লুক নিব, আমার বাইরে এক চাচা কইলো।
আপনি ভিতরে যে সাহেবের সাথে কথা বলেন।
ঠিক আছে ভাই, আমি ভিতরে যাই তাইলে। অফিস কোন দিকে ভাই?
এই যে এইদিকে অফিস, এই যে এইদিকে, এই যে। এইসব পোলাপান চাকরি করতে পারবো পাড়ার মধ্যে? হ্যাঁ, ভরি হাত বেগ গারো এলে বলে চাকরি করবো, লেখাপড়া করি করছে পাপ।
এটাই অফিস, আমি যাই দেখি অফিসারের সাথে কথা কয়ে যদি চাকরিটা ম্যানেজ করতে পারি।
ওই কালকা যে 50,000 ইট নিয়ে গেছে ইয়াসিনে, ওই হিসাবটা কই?
এই যে ভাই কালকার হিসাবটা ইয়ে আছে না, এই যে মালটা নিয়ে গেছিল, এই যে হিসাবটা দেখেন ভাই ঠিক আছে কিনা।
ও আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বাইরে এক চাচার কাছে শুনলাম আপনাদের ইট ভাড়ায় নাকি লোক নিবেন।
জি, লোক নিব।
লোক তো নিচ্ছি, বসেন, বসি কথা বলেন।
বসবো?
হ্যাঁ বসেন।
ভাই শুনেন, আপনি যে চাকরি করবেন, আপনার যে গেট আপ এবং কি যে পোশাক আশাক, আমার মনে হচ্ছে না আপনি এখানে চাকরি করতে পারবেন।
ভাই আমি চাকরির জন্য অনেক জায়গায় গেছি ভাই, প্রত্যেকটা ফ্যাক্টরির গেটে গেটে আমি গেছি ভাই, আমার চাকরি কেউ দেয় নাই। এবং আমি সরকারি চাকরির জন্য সার্কুলার দিছিলাম ভাই, আমার কোনো জায়গায় অ্যাকসেপ্ট করে নাই। আমার এমন একটা অবস্থা চলে আইছে ভাই, বাড়িতে ওর বাড়ির অবস্থাও বেশি একটা ভালো না ভাই। আমার না যদি আমার চাকরিটা দিতেন আমার খুব একটা উপকার হইতো ভাই।
আচ্ছা শুনেন, আপনি ধৈর্য হারা হয় না, আপনি বসেন বসেন, আমি কথা বলতেছি। আপনি আপনার বিষয়গুলো আমি বলতেছি, বসেন।
বলেন ভাই।
বিষয় হলো যে রোদের ভিতরে আপনি কাজ তো করতে পারবেন না, আপনি তো দেখতেছি আপনি একটা শিক্ষিত ছেলে।
জি ভাই, মাস্টার্স পাস।
মাস্টার পাস, আপনি তো আসলে এইভাবে করতে পারবেন না।
ভাই।
অযথা মনে করেন যে মানে সময়টা নষ্ট করবেন আপনি, অন্য জায়গায় দেখেন।
ভাই যত কষ্টই হোক আমি আমার ফ্যামিলির দিকে মানে দেখতেই হবে ভাই, উপায় নাই ভাই আমার। আমি সব দরজা বন্ধ দেখে ভাই আপনার কাছে আসছি।
আচ্ছা, তারপরেও তো ম্যানেজার পোস্ট নাই, ম্যানেজার পোস্ট তো ওটা বুকিং হয়েছে।
আমারে ভাই যে কোনো কাম দেন, আপনি যদি আমার যে কোনো কাম দেন আমি দেখবেন পারি কিনা, তারপরে আপনি আমার বিষয়ে ঠিক করবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকা থেকে আপনি ওই যে ম্যানেজার আছে ম্যানেজারের সাথে কি করে আপনি কালকা থেকে কাজে লাগবেন। হ্যাঁ
ঠিক আছে ভাই।
ম্যানেজার সাহেব, ওই যে ছেলেটাকে কাজগুলা দেখাই দেন, কালকা থেকে কাজে জয়েন লাগবেন।
জি। ঠিক আছে, আসেন ভাই। ভাই আপনি তো এই বেশি এই কাজ আমাদের করতে পারবেন না, অনেক ময়লার কাজ। কালকে থেকে আপনি ড্রেসটা চেঞ্জ করে আসবেন, পুরান কাপড় চোপড় পরে আসবেন, ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যান।
ম্যানেজার সাহেব হ, কালকে আবার কইছিলেন না, আমি আইছি, আমার এই কামটা বুঝাই দেন।
আসছো তুমি? পোশাক আশাক চেঞ্জ করে আসছো, যাও ওই যে ওদের সাথে কামটা করো, যাও ওইখানে যাও।
আমার
হ্যাঁ মিয়া, নেন।
ধরেন দি, শক্তি করে ধরেন।
ধরুন। নন।
আরে ভাই, দাঁড়ায় আছেন কে? তাড়াতাড়ি হাত চালান।
ভাই, আমার না ও ফরান নাই গেছে গা ভাই।
ভাই, এই চাকরি দানের জয়েন করেছে কেরা?
এই ছেলে, তুমি এইভাবে দাঁড়ায় আছো কে? তুমি কালকে আসছো, দুমায় কাজ করবা, এইভাবে দাঁড়ায় আছো কে?
মাজন দাঁড়াই নাই, আমার এলাকা শরীরের মধ্যে প্রেশার, বুঝছেন, খুব সমস্যা, এই জন্য এলা দাঁড়াইছিলাম।
এ ওই কি কাজ কাম করে না?
কাজ বুঝে এটা ভাই।
ও, তোমার আগেই বলছিলাম ভাই, তুমি এই কাজ পারবা না, তুমি শিক্ষিত পোলাপান।
ভাই।
এই কাজ তোমার দিয়ে হবো না ভাই।
ভাই, আমি কাজ পারি। ভাই, আমি কাজ পারি।
না, এটা হবো না তোমার। যাও গাড়িটা নিয়ে যাও, তাড়াতাড়ি পৌঁছাও।
ভাই, আমি কাজ পারি তো।
যাও গাড়িটা নিয়ে যাও, পৌঁছাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি নাও। ম্যানেজার আয় বললো, তাড়াতাড়ি নাও। আপনি যে ভাই পারবেন না এটা আমি আগেই জানতাম, আমি নিজেই দেখতেছি আপনি পড়ে যাইতেছেন। আপনি কি, আপনার কি কেমনে সম্ভব? আরে মেয়ে তাড়াতাড়ি নেন।
ভাই, আমি পারমু ভাই, পারমু।
আমার মা জোড়ায় তো আমার মালিক আয় তো আমার চাকরি খাইয়া দিব মিয়া।
আমি পারমু ভাই।
ভাই মেয়ে তাড়াতাড়ি নেন মিয়া, মালিক আয় পড়তেছে আমার, তাড়াতাড়ি। মালিক এখন এনে পড়ে রয়েছে এখন। এই তাড়াতাড়ি কাজটা নামা, তাড়াতাড়ি আহো, মালিক আইতেছে, তাড়াতাড়ি শেষ করো, তাড়াতাড়ি আও।
ঠিক আছে মাহাজন, ঠিক আছে মাহাজন। না
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা?
আছেন ভাই?
হ্যাঁ,
এই তো অবস্থা ভালো, এই কাজ কাম আপনার সব হইতেই আছে।
সব হইতেছে, হ্যাঁ?
হ্যাঁ।
ওই যে 2 দিন আগে যে শিক্ষিত ছেলেটা যে নিয়োগ দিছিলাম, ওই ছেলেটা কি অবস্থা?
ওই ছেলেটা কাজ কাম তো পারে না, ওরা তো নিয়ে আমাদের বোকামি হয়েছে। শিক্ষিত ছেলে তো অনেক পরিশ্রম না করতে পারে না, খালি পইরা জায়গা।
আমি তো আগেই বলছিলাম যে এরকম শিক্ষিত ছেলে, মাস্টার্স পাস একটা ছেলে, তুই কিভাবে এগুলা কাজ, পরিশ্রমের কাজগুলা করবে? হ্যাঁ, তা তো ছেলেটা তো বুঝতেছে না। ছেলের মুখের দিকে তাকাইয়ে তারপরও কাজটা দিছিলাম যে যদি করতে পারে মোটামুটি।
আজকে এক কাজ করেন, উনারে বেতনটা দিয়ে স্যার বিদায় করে দিয়েন।
এখন কাজ যদি না পারে তাহলে তো ওরে তো এখানে রাখি কোনো লাভ নাই।
না, ওরে দিয়ে হবো না স্যার,
এই ঠাডা পড়া রোদের ভিতরে আমি তো জানি যে কাজ করতে পারবে না।
হ্যাঁ ওই পোলা দিয়ে হবো না, আমাদের কাজ লস হইতাছে।
চলো দেখি ওই জায়গায় যাই, যাই ওকে না করি।
আচ্ছা ঠিক আছে। এ তুমি তো গাড়ি ঠেলতে পারতাছো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই যে লোক, এই ছেলেটাই,
মহাজন,
আচ্ছা শোনো, তুমি তো শুনলাম, সবার কাছে শুনলাম তুমি তো ঠিক মতো কাজ করতে পারতেছো না।
আমি পারি, আপনি এই যে কাছে জিগান, আমি কাজ করছি তো।
আমি জিগাইছি ম্যানেজার সাহেবের কাছে জিগাইছি, ম্যানেজার সাহেব বলছে যে তুমি ঠিক মতো কাজ করতে পারতেছো না, তো তুমি আসলে এই রোদের ভিতরে কাজ করতেও পারবে না। ওরা যে পরিশ্রম গুলো করতে পারতেছে তুমি করতে পারবে না।
আমি পারমু।
না পারবা না। শোনো, তুমি এক কাজ করো, তুমি আজকের বেতনটা ম্যানেজার সাহেবের কাছে নিয়ে, ঠিক আছে, তোমার এখন কাজ দেখাইলে হবে না, ওই ম্যানেজার সাহেবের কাছে টাকাটা নিয়ে, ঠিক আছে, আজকে থেকে কাজ বন্ধ তোমার, আজকাল কাজ করতে হবে না।
না মহাজন,
তোমরা বলো তুই কাজ পারে?
বেশি পারে না তো, খালি কাল ঘাম মুছে
বুঝছি, ঠিক আছে, সবাই বলতেছে, সবাই বলতেছে, ঠিক আছে, তুমি আর কাজ করার দরকার নাই, ম্যানেজার সাহেবের কাছে টাকাটা আজকে নিয়ে নিবা।
ও, শিক্ষিত ছেলে তো পারে না, সমস্যা।
ম্যানেজার সাহেব, টাকাটা আজকে দিয়ে দিবা, ঠিক আছে?
তুমি অন্য একটা চাকরি নিও ভাই, এই চাকরি তুমি করতে পারবে না ভাই।
আমার এই ক্ষতিটা আপনারা করেন না ভাই।
না, ক্ষতি না ভাই।
তো চলো তুই সামনে আগে।
আচ্ছা ঠিক আছে।
চলো।
আমার চাকরিটা গেল গা, আমি তো 2 দিনও কাজ করলাম না। এই দেশে মামা খালু না থাকলে কোনো চাকরি হয় না। আমার আজকে টাকা নাই বইলা আমার আজকে কোনো মূল্যায়নই নাই। একটা চাকরি যাও কষ্ট মষ্ট করে জুড়াইছিলাম, এই চাকরিটাও গেল গা। তাইলে এই দেশে লেখাপড়া করে লাভটা কি? আমি একটা মাস্টার্স পাস ছেলে, এত কষ্ট করে রোদে খাট বাড়াইছি, তাও আমার কাম মালিকের পছন্দ হয় না। তাইলে আমাদের মতো ছেলেদের কি কোনো জায়গায় আশ্রয় হবে না?